আলাইকুম সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই কম প্রাইসে যে সকল প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন তালতলা মার্কেটে। তো প্রথমেই ঢুকে আপনারা পাবেন অনেকগুলো চশমা এবং ক্যাপের দোকান। চশমা দোকানের সামনে কিন্তু হ্যাঙ্গিং করা এরকম অনেক জ্যাকেট, যেহেতু উইন্টার কালেকশন চলে এসেছে, সাথে বাসায় পরার গেঞ্জি, ট্রাউজার সব কিছুই পাবেন এবং এই সকল স্টলের পাশে কিন্তু আপনি জুতার কালেকশনও পেয়ে যাবেন। আমি মূলত সময়ের কারণে দেখাতে পারি নাই। তারপরে তার সামনে হেঁটে গেলে আপনি এরকম ছোট ছোট অনেক স্টল পাবেন। বলে রাখি, হ্যাঙ্গিং করা যে সকল জামাগুলো আমি দেখিয়েছি এবং যে জুতোর কালেকশনের কথা বললাম সেগুলো দুশো তিনশো সর্বোচ্চ গেলে সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং উইন্টারের কালেকশনগুলো যেগুলো হ্যাঙ্গিং করা ছিল এগুলোও আপনারা তিনশো থেকে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে দামাদামি করলে আরও বেশি ভালো হবে। কিছু দূরে গেলেই আপনারা চোখের সামনে সব কিছুই দেখতে পারবেন। আমরা মূলত উইন্টারের কালেকশনগুলো দেখতে গিয়েছিলাম এবং অনেক কিছু নিয়েও এসেছি সাথে, তবে আপনাকে দামাদামি করতে হবে।
এই মার্কেটটি নিউ মার্কেটের মতো, যাদের নিউ মার্কেটে যেতে অনেক দূর হয়ে যায় তারা এই মার্কেটে এসে দেখতে পারবেন। এবং গাউসিয়ার মতো কিন্তু অনেক জুয়েলারি কালেকশন এবং ব্যাগের কালেকশনও রয়েছে। আমি ব্যাগেরটা রেকর্ড করতে ভুলে গিয়েছিলাম, কারণ মেইন আমরা অনেক মার্কেট করতে ওখানে গিয়েছিলাম, তো ওভাবে আমার ভিডিও করা হয় নাই।
অনেক ভ্যারাইটিস আইটেম যদি আপনার কেনার ইচ্ছা থাকে এই মার্কেটে গেলে সব একেবারেই পেয়ে যাবেন। এবং এখানে নিউ মার্কেট এবং অন্যান্য মার্কেটের মতো ফুড কোর্ট রয়েছে। এখানে একটি দোকান রয়েছে যেখানে প্রায় পঞ্চাশ পদের চা পাওয়া যায় এবং এই সকল স্টলের মধ্যে কিন্তু বাবল টিও আছে। যারা বাবল টি লাভার তারা চলে আসতে পারেন। তারা আমাদের সামনে খাবার বানিয়ে দিয়েছিল। যারা অল্প বাজেটে অনেক সুন্দর জিনিস কিনতে চান তারা এই মার্কেটে চলে আসতে পারেন।